আজকের ক্লাসে আমরা আমাদের মাথা থেকে কিছু ভুল চিন্তা দূর করব, তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। এই প্রশ্নগুলো অনেকের মাথায় ঘুরপাক খায়। দেখো, গো মানে তো যাই, যেমন I go মানে আমি যাই, কিন্তু ক্যান মানে পারি, যেমন I can মানে আমি পারি। ঠিক তেমনি করে গোয়িং মানে যাচ্ছি, যেমন I am going মানে আমি যাচ্ছি। তাহলে আমি পারছি এর ইংরেজি কি বলবো? I am canning? না, এভাবে বললে কিন্তু বাক্যটা একদমই ভুল হয়ে যাবে। এটা আমাদের মাথায় অনেকেরই আছে যে I am canning এর অর্থ তো হওয়া দরকার ছিল আমি পারছি, কিন্তু না, এভাবে বললে এটা গ্রামাটিক্যাল ভুল। কেন ভুল একটু পরেই শেখাচ্ছি। আবার একটু খেয়াল করবে, গো এর পাস্ট ফর্ম হচ্ছে ওয়েন্ট, যেটাকে আমরা পাস্টের ক্ষেত্রে ব্যবহার করি। যেমন ধরো আমি গিয়েছিলাম, এই যে গিয়েছিলাম বলছি, এটাকে যখন আমরা ইংরেজিতে বলতে যাব তখন গো এর সেকেন্ড ফর্ম অর্থাৎ ওয়েন্টকে ব্যবহার করে বলতে হবে I went, অর্থাৎ আমি গিয়েছিলাম। কিন্তু আমি পেরেছিলাম এর ইংরেজি কি? এটা কি আমরা বলবো I can't? এখানেও তো আমরা ক্যান এর 2 নম্বর ফর্ম ক্যান্ট ব্যবহার করছি, তাহলে কেন বাক্যটা ভুল হবে? আবার দেখো, আমি যাব এর ইংরেজি হচ্ছে I will go, এর অর্থ আমি যাব। কিন্তু আমি যেতে পারবো এর ইংরেজি কি বলবো? I will can go? না, এভাবে বললেও কিন্তু এই বাক্যটা ভুল হয়ে যাবে। তো এগুলো কেন ভুল হবে চলো এবার আমরা শিখে নিই। একটু খেয়াল করো, গো এটা একটা মেন ভার্ব, এটার কিন্তু 5টা ফর্ম রয়েছে, যেমন go, went, gone, going, goes. তো গো হচ্ছে প্রেজেন্ট ফর্ম, ওয়েন্ট হচ্ছে পাস্ট ফর্ম, গন হচ্ছে পাস্ট পার্টিসিপাল ফর্ম, গোয়িং হচ্ছে প্রেজেন্ট পার্টিসিপাল ফর্ম, আর গোস হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার ফর্ম। কিন্তু এখানে যে আমরা ক্যান এই ভার্বটা দেখতে পাচ্ছি, এটা মূলত একটা মডাল ভার্ব বা অক্সিলারি ভার্ব। তো এর কিন্তু কোনো ভার্বের রূপ হয় না, যেমন can, can't, can't, canning, cans, এরকমভাবে আমরা বলতে পারবো না। এর কিন্তু দুইটা ফর্ম রয়েছে, ক্যান এবং কুড, এই দুইটা রূপ দিয়ে আমাদেরকে সমস্ত বাক্যগুলোকে বলতে হয়। একটু খেয়াল করবে, ক্যানটা আমরা ব্যবহার করি সিম্পল প্রেজেন্ট টেন্সের ক্ষেত্রে আর কুডটা ব্যবহার করি সিম্পল পাস্ট টেন্সের ক্ষেত্রে। এবার একটু খেয়াল করো, I go মানে আমি যাই, I am going মানে আমি যাচ্ছি, তাহলে I am canning মানে আমি পারছি কেন হলো না? আমরা কখনোই অ্যাম এর পরে ক্যানকে ব্যবহার করতে পারবো না, কারণ ক্যান এমন একটা ভার্ব যে নিজেই ফুল শক্তিশালী, এর জন্য অ্যাম is আর লাগে না। সাধারণভাবে পারি এই কথাটা বলতে হলে আমরা ক্যান ব্যবহার করব, যেমন I can মানে আমি পারি, কিন্তু চলমানভাবে কোনো কাজ বোঝাতে গেলে আমাদেরকে am is are able to plus ভার্বের বেস ফর্ম ব্যবহার করতে হবে। তো এখানে আমি পারছি এটাকে বলতে হবে I am able to, অর্থাৎ আমি পারছি। ঠিক তেমনি করে যদি বলি আমি সাঁতার কাটতে পারছি, তো বলবো I am able to swim, এখানে কিন্তু বলতে হবে I am able to swim, আমরা কিন্তু সুইমিং বলবো না, I am able to swimming এভাবে বললে বাক্যটা ভুল হয়ে যাবে। তো এখানে সবসময় আমরা ভার্বের বেস ফর্ম ব্যবহার করব। ঠিক তেমনি করে আমি দৌড়াতে পারছি, I am able to run, I am able to run মানে আমি দৌড়াতে পারছি। আমি খেতে পারছি, তো বলবো I am able to eat, অর্থাৎ আমি খেতে পারছি। এভাবে আমরা চলমান কাজগুলো বোঝানোর ক্ষেত্রে am is are able to plus ভার্বের বেস ফর্ম ব্যবহার করব। এবার একটু লক্ষ্য করো, আমি গিয়েছিলাম এর ইংরেজি হচ্ছে I went, এখানে গো এর 2 নম্বর ফর্ম ব্যবহার করেছি, অর্থাৎ পাস্ট ফর্ম ব্যবহার করেছি। ঠিক তেমনি করে দেখো আমি পেরেছিলাম এর ইংরেজি কি I can't হবে? না, এখানে I can't হবে না, কারণ একটু আগেই শেখালাম যে মডাল ভার্বের কখনোই কিন্তু পাঁচটা রূপ হয় না, মডাল ভার্বের পাঁচটা রূপ হয় না, শুধুমাত্র দুইটা রূপ আছে, ক্যান এবং কুড। তো এখানে আমরা can, can't, can't, canning, cans বলতে পারবো না, এখানে আমাদেরকে ক্যান এর 2 নম্বর ফর্ম could ব্যবহার করতে হবে, অর্থাৎ I could বলতে হবে, তবেই কিন্তু এটার অর্থ হবে আমি পেরেছিলাম, তবে এটা সঠিক হবে। I could মানে আমি পেরেছিলাম। এবার দেখো আমি যেতে পারবো, এটা কিন্তু I will can go বললে চলবে না, এখানে আমাদেরকে একটা স্ট্রাকচার ব্যবহার করতে হবে, সেটা হচ্ছে will be able to. এই will be able to ব্যবহার করে আমরা ভার্বের বেস ফর্ম ব্যবহার করব। যেমন খেতে পারবো, যেতে পারবো, পড়তে পারবো, এইসব ক্ষেত্রে আমরা এই স্ট্রাকচার ব্যবহার করব। তো আমি যেতে পারবো এটাকে বলবো I will be able to go, আমি খেতে পারবো I will be able to eat, আমি দৌড়াতে পারবো I will be able to run. এভাবে আমরা এই বাক্যগুলোকে বলবো। I am canning, এই বাক্যটা ছিল ভুল, একটু আগেই শেখালাম, যার অর্থ করেছিলাম আমি পারছি, কেননা এখানে আমরা মডাল ভার্বের পরে কখনোই আইএনজির রূপ দিতে পারবো না, আইএনজির ব্যবহার করতেই পারবো না। এবার যদি বলি এই বাক্যটা সঠিক, তাহলে কি তোমরা মানবে? হ্যাঁ, তোমাদেরকে মানতে হবে। যদি আমি অর্থটা চেঞ্জ করে দিই, নিয়ে বলি আমি ক্যানজাত করছি, অর্থাৎ আমি এখন খাবার টিনে ভরে সংরক্ষণ করছি, এটা যদি বোঝাতে চাই তাহলে কিন্তু I am canning এই বাক্যটা সঠিক। এবার তোমাদের একটা প্রশ্ন হতে পারে যে দাদা তুমি তো একটু আগেই বললে ক্যান তো আইএনজি হয় না, তাহলে এখানে ক্যানিং কিভাবে হলো? খুবই ভালো প্রশ্ন, জেনে নেওয়া যাক। যখন ক্যান মানে পারতে পারা, তখন ওটা মডাল ভার্ব, তখন আইএনজি হয় না। কিন্তু যখন ক্যান মানে টিনে ভরা, তখন ওটা সাধারণত ভার্ব, তখন আইএনজি হয়, যেমন ক্যানিং। উদাহরণ দেখো, the company is canning vegetables, অর্থাৎ কোম্পানিটি সবজি ক্যানজাত করছে, এখানে সবজি সংরক্ষণ করছে, এই অর্থে ক্যানিং ব্যবহার করা হয়েছে। আবার দেখো, they are canning fish at the factory, অর্থাৎ তারা ফ্যাক্টরিতে মাছ ক্যানজাত করছে, তো এখানেও আমরা ক্যানিং ব্যবহার করেছি। তাহলে যখন আমরা ক্যানকে টিনে ভরা অর্থে, সংরক্ষণ করা অর্থে বোঝাতে যাব, তখন কিন্তু আমরা ক্যান এর পাঁচটা ফর্মকেই ব্যবহার করতে পারবো, যেমন can, can't, can't, canning, cans.
উদাহরণ দেখো, আমি আম ক্যানজাত করেছি, তো বলতে হবে I have canned mangoes. I have canned mangoes, অর্থাৎ আমি আম ক্যানজাত করেছি। খেয়াল করো, এখানে আমরা প্রেজেন্ট পারফেক্ট টেন্সের ব্যবহার করছি। সে ফল ক্যানজাত করে, তো বলতে হবে he cans fruits, অর্থাৎ সে ফল ক্যানজাত করে। এবার যদি বলা হয় সে টমেটো সস ক্যানজাত করছিল, তো বলতে হবে she was canning tomato sauce, অর্থাৎ সে টমেটো সস ক্যানজাত করছিল। তো এভাবেই কিন্তু আমরা ক্যান ভার্বের পাঁচটি ফর্মকে ব্যবহার করে ইংরেজিতে বাক্য বানাতে পারবো। এবার একটু খেয়াল করবে, ক্যান, মেই এই দুইটারই অর্থ হচ্ছে পারা। অনেকের মনে হতে পারে যে কোনো একটা দিলেই হবে, কিন্তু না, ক্যান এবং মেই দুইটা আলাদা আলাদা জায়গায় ব্যবহার করতে হয়। ক্যান সাধারণ পারা, অর্থাৎ অনুমতি অর্থে ব্যবহার করি শুধুমাত্র বন্ধুদের সাথে। উদাহরণ ফলো করি, খুব সহজে বুঝতে পারবো। আমি কি তোমার কলমটা ব্যবহার করতে পারি? আমি আমার কোনো বন্ধুকে বলছি এই কথাটা, তো আমাকে বলতে হবে can I use your pen? এখানে ক্যান ব্যবহার করেছি বন্ধুর ক্ষেত্রে, কিন্তু আমি এখানে বলতে পারবো না may I use your pen, এটা বললে বাক্যটা ভুল হবে। কিন্তু আমরা মেই ব্যবহার করব ফর্মাল অনুমতি, অর্থাৎ শিক্ষক বা বড়দের সাথে। ফর্মাল বলতে অফিস, স্কুল শিক্ষকের সাথে বা আনুষ্ঠানিক কথায় আমরা মেই ব্যবহার করব। উদাহরণ দেখো, স্যার আমি কি বাইরে যেতে পারি? এখানে আমরা অনুমতি চাইছি সম্মানীয় কোনো ব্যক্তির কাছ থেকে, সেই জন্য আমরা বলবো may I go out sir, অর্থাৎ স্যার আমি কি বাইরে যেতে পারি? ঠিক তেমনি করে যদি বলি আমি কি একটা প্রশ্ন করতে পারি, তো বলতে হবে may I ask a question, অর্থাৎ আমি কি একটা প্রশ্ন করতে পারি। তাহলে আমরা বড়দের ক্ষেত্রে বা শিক্ষকদের ক্ষেত্রে মেই ব্যবহার করব, আর সাধারণ পারা অনুমতি অর্থে বন্ধুদের সাথে আমরা ক্যান ব্যবহার করব। তোমাদের জন্য দুইটা প্রশ্ন আছে, দেখি আজকের ক্লাস থেকে কতটা শিখতে পেরেছ। আমি সাঁতার কাটতে পারছি, এটা কিভাবে বলবো? I can swimming নাকি I am canning swim? কোনটা হবে নাকি কোনোটাই হবে না? অবশ্যই কমেন্টের মাধ্যমে উত্তর দিও। আরও একটা প্রশ্ন দেখো, আমি এখন ঘুমাতে পারছি, এটা কিভাবে বলবো? I can sleeping now নাকি এই বাক্যটাও ভুল? সঠিক উত্তরগুলো কমেন্টে দিয়ে যাও। তো সাক্ষাৎ হচ্ছে পরের ক্লাসে, ভালো থাকবে সবাই।